আমার নবী যখন মেরাজের মধ্যে গেলেন রে, ওই বেলালের মর্যাদা আমার আল্লাহ কেমন করে বানাইছে।
আমার নবী যখন মেরাজের মধ্যে গেলেন রে, ওই বেলালের মর্যাদা আমার আল্লাহ কেমন করে বানাইছে।
আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, ও বেলাল রে, তুমি কি এমন আমল করছো, কি এমন আমল করছো?
আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, ও বেলাল রে, তুমি কি এমন আমল করছো, কি এমন আমল করছো?
আমি যখন সিদরাতুল মুনতাহা থেকে আরশ মুআল্লার দিকে যখন যাই, ও বেলাল রে, আমার তখন অন্তরের মধ্যে একটু ভয়।
আমি যখন সিদরাতুল মুনতাহা থেকে আরশে মুআল্লার দিকে যখন যাই, ও আমার তখন অন্তরের মধ্যে একটু ভয়।
তখন আমি ওই আরশে আজিম এবং সিদরাতুল মুনতাহার মাঝামাঝি যখন আসলাম, তখন তুমি বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইলাম।
তখন আমি ওই আরশে আজিম এবং সিদরাতুল মুনতাহার মাঝামাঝি যখন আসলাম, তখন তুমি বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইলাম।
সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা রে, এবার আমার নবী আয়েশা বেলালকে বললেন, ও বেলাল,
সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা রে, এবার আমার নবী আয়েশা বেলালকে বললেন, ও বেলাল,
তুমি গোপন কি আমল করছো?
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 যেই আমলের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার এত পছন্দ কইরা ফেলছে, তোমার এত পছন্দ কইরা ফেলছে।
যেই আমলের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার এত পছন্দ কইরা ফেলছে, তোমার এত পছন্দ কইরা ফেলছে।
এবার বেলাল ডাক দিয়া বলে, নবী গো, আমি কি আমল করি না করে আপনি নবী তো জানেন, সবই জানেন, তবে আমি অতিরিক্ত আমল এইটাই করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন নতুন কোন উযু করি তখন আমি 2 রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করি।
এবার বেলাল ডাক দিয়া বলে, নবী গো, আমি কি আমল করি না করে আপনি নবী তো জানেন, সবই জানেন, তবে আমি অতিরিক্ত আমল এইটাই করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন নতুন কোন ওযু করি তখন আমি 2 রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করি।
এই নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তুমি বেলালের মর্যাদা বাড়ায়া দিছে।
এই নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তুমি বেলালের মর্যাদা বাড়ায় দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, ও বেলাল, আজকে থেকে তুমি আর ওই তাহিয়াতুল উযু নামাজ আর ছাড়বা না, ছাড়বা না।
আমার নবী বললেন, ও বেলাল, আজকে থেকে তুমি আর ওই তাহিয়াতুল উযু নামাজ ছাড়বা না, ছাড়বা না।
এ আমার বাবারা, বন্ধুরা, ওই বেলাল আমার নবীকে কত ভালোবাসতো।
এ আমার বাবারা, বন্ধুরা, ওই বেলাল আমার নবীকে কত ভালোবাসতো।
ওই উমাইয়া বিন খল ওই বেলালকে কত কষ্ট দিত।
ওই উমাইয়া বিন খল ওই বেলালকে কত কষ্ট দিত।
উমাইয়া বিন খল মরুভূমির উত্তপ্ত গরম বালুর মধ্যে বেলালকে চিৎ করে শোয়াইয়া বুকের উপর পাথর চাপা দিয়া, ওই উত্তপ্ত মরুভূমির বালুর গরমের কারণে ওই বেলালের পিঠের মধ্যে ফুসকা পড়ে যাইত, গা হইয়া যাইত।
উমাইয়া বিন খল মরুভূমির উত্তপ্ত গরম বালুর মধ্যে বেলালকে করে শোয়াইয়া বুকের উপর পাথর চাপা দিয়া, ওই উত্তপ্ত মরুভূমির বালুর গরমের কারণে ওই বেলালের পিঠের মধ্যে ফুসকা পড়ে যাইত, গা হইয়া যাইত।
এইভাবে সারাটা দিন রোদের মধ্যে উত্তপ্ত মরুভূমির মধ্যে শোয়াইয়া রাখতো।
এইভাবে সারাটা দিন রোদের মধ্যে উত্তপ্ত মরুভূমির মধ্যে শোয়াইয়া রাখত।
আর যখন
আর যখন
রাত্রি বেলা হইয়া যাইত রে, ওই বেলালকে রাতের বেলায় তাকে চাবুক দিয়া এমন জোরে মারতো, এমন জোরে মারতো, ফিনকি দিয়া ওই বেলালের শরীর থেকে রক্ত ফিনকি দিয়া বের হওয়া শুরু করতো।
রাত্রি বেলা হইয়া যাইত রে, ওই বেলাল রাতের বেলায় তাকে চাবুক দিয়া এমন জোরে মারতো, এমন জোরে মারতো, ওই বেলালের শরীর থেকে রক্ত দিয়া বের হওয়া শুরু করতো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উমাইয়া ডাক দিয়া বলে, বেলালের
উমাইয়া ডাক দিয়া বলে, বেলালের
কালেমা কি ছাড়বা নাকি অত্যাচার নির্যাতন শুরু করবা?
ছাড়বা নাকি অত্যাচার নির্যাতন শুরু করবা?
বেলাল ডাক দিয়া বলি, হে
বেলাল ডাক দিয়া বলি,
আমার জেল জুলুম যতই দাও, আমারে যতই আঘাত করো, কষ্ট দাও, আমি কালেমা ছাড়তে পারবো না, ঈমান আমি ছাড়তে পারবো না।
আমার জেল জুলুম যতই দাও, আমার যতই আঘাত করো, কষ্ট দাও, আমি কালেমা ছাড়তে পারবো না, ঈমান আমি ছাড়তে পারবো না।
আমার জেল জুলুম দাও, কোনো কাজ হবে না।
আমার জেল জুলুম দাও, কোনো কাজ হবে না।
ইমানদারদের যখন জেল জুলুম দেওয়া হয়, ইমানদারদের ঈমান আরো বাড়তে থাকে।
ইমানদারদের যখন জেল জুলুম দেওয়া হয়, ইমানদারদের ঈমান আরো বাড়তে থাকে।
সুবহানাল্লাহ। এর মা ডাক দিয়া বলে, বেলাল, এই উমাইয়ার জ্বালা যন্ত্রণা, এই উমাইয়ার কষ্টের আর কত সহ্য করবি?
এর মা ডাক দিয়া বলে, বেলাল, এই উমাইয়ার জ্বালা যন্ত্রণা, এই উমাইয়ার আর কত সহ্য করবি?
এই উমাইয়া তো তোর মাইরা ফেলবে, এই উমাইয়া বিন খলফ তোকে তো মেরে ফেলবে।
এই উমাইয়া তো তোর মাইরা ফেলবে, এই উমাইয়া বিন খলফ তোকে তো মেরে ফেলবে।
এবার শুধু বেলালের জবান দিয়ে আহাদ আহাদ বের হয়।
এবার শুধু বেলালের জবান দিয়ে আহাদ আহাদ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বেলালের জবান দিয়ে আহাদ আহাদ শুধু শব্দ বের হয়।
বেলালের জবান দিয়ে আহাদ আহাদ শুধু শব্দ বের হয়।
এই আহাদ আহাদ বলার কারণে বেলালের জিহ্বার মধ্যে পেরেক মেরে দেওয়া হয়, বেলালের জিহ্বার মধ্যে পেরেক মেরে দেওয়া হয়।
এই আহাদ আহাদ বলার কারণে বেলালের জিহ্বার মধ্যে পেরেক মেরে দেওয়া হয়, বেলালের জিহ্বার মধ্যে পেরেক মেরে দেওয়া হয়।
ও বেলাল, তুমি কি কালেমা ছাড়বা না?
ও বেলাল, তুমি কি কালেমা ছাড়বা না?
বেলাল বলতেছে, না না, আমার যখন জেল জুলুম যতই বাড়তে থাকে, আমার আগের চাইতে আল্লাহকে ডাকা আমার জন্য আরো মধুর লাগে, আরো সুন্দর লাগে, আমার আরো ভালো লাগে।
বেলাল বলতেছে, না না, আমার যখন জেল জুলুম যতই বাড়তে থাকে, আমার আগের চাইতে আল্লাহকে ডাকা আমার জন্য আরো মধুর লাগে, আরো সুন্দর লাগে, আমার আরো ভালো লাগে।
আল্লাহু আকবার। এই আমার কাইতলার বাবারা, আর সারাদিন ওই বেলালকে মরুভূমির অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে বেলালকে বালুর মধ্যে গোড়াইতো, রশি টাঙায়া এই বেলালকে চতুর্দিক দিয়া গোড়াইতো।
তাই আমার কাইতলার বাবারা, আর সারাদিন ওই বেলালকে মরুভূমির গলিতে গলিতে, মক্কার গলিতে গলিতে বেলালকে বালুর মধ্যে ঘোরাইতো, রশি টাঙায়া এই বেলালকে দিয়া ঘোরাইতো।
এ আমার বন্ধু, ওই বেলালকে বড় কষ্ট দিত।
তাই আমার বন্ধু, ওই বেলালকে বড় কষ্ট দিত।
রাতের বেলা চাবুক দিয়া যখন আঘাত করত, ওই বেলালের শরীর দিয়া যখন ফিনকি দিয়া রক্ত বের হইয়া যাইত, বেলালের শরীর দিয়া ফিনকি দিয়া রক্ত বের হইয়া যাইত, বেলালের জবান দিয়ে শুধু আহাদ আহাদ।
রাতের বেলা চাবুক দিয়া যখন আঘাত করত, ওই বেলালের শরীর দিয়া যখন ফিনকি দিয়া রক্ত বের হইয়া যাইত, বেলালের শরীর দিয়া ফিনকি দিয়া রক্ত বের হয়ে যাইত। বেলালের জবান দিয়ে শুধু আহাদ আহাদ।
ও আমার বন্ধুরা, এইভাবে শুধু দিনের পর দিন শুধু অত্যাচার নির্যাতন বেড়েই চলছে, বেড়েই চলছে, কিন্তু অত্যাচার নির্যাতন শেষ হয় না।
ও আমার বন্ধুরা, এইভাবে দিনের পর দিন অত্যাচার নির্যাতন বেড়েই চলছে, বেড়েই চলছে, কিন্তু অত্যাচার নির্যাতন শেষ হয় না।
একটা পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন যাইতে লাগলেন রাস্তা দিয়া, ওই বেলালের জন্য বড় মায়া লাগলেন, 100 দিরহাম দিয়া বেলালকে ক্রয় করে আজাদ করে দিলেন।
একটা পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন যাইতে লাগলেন রাস্তা দিয়া, ওই বেলালের জন্য বড় মায়া লাগলেন, 100 দিরহাম দিয়া বেলালকে ক্রয় করে আজাদ করে দিলেন।
আল্লাহু আকবার। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে, আমার নবী যখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিলেন, দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হইয়া গেলেন, পাগল পারা হইয়া গেলেন।
যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে, আমার নবী যখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিলেন, দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাগল পারা হইয়া গেলেন, পাগল পারা হইয়া গেলেন।
নবী নাই, আমি আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকবো না।
নবী আমি আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকবো না।
ও আবু বকর, আমার বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না।
ও আবু বকর, আমার বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না।
কেন রে বেলাল?
কেন রে বেলাল?
তোমারে কে কষ্ট দেয়, তুমি কেন চইলা যাইবা, তুমি কেন চলে যাইবা?
তোমার কে কষ্ট দেয়, তুমি কেন চইলা যাইবা, তুমি কেন চলে যাইবা?
তোমার কি অর্থের সমস্যা, টাকা পয়সার সমস্যা?
তোমার কি অর্থের সমস্যা, টাকা পয়সার সমস্যা?
চিন্তা কইরো না, আমরা বাইতুল মাল থেকে অর্থ আমরা কালেকশন করে তোমাকে আমরা একটা বেতন ধার্য করব, তুমি মদিনায় থাইকা যাও।
চিন্তা কইরো না, আমরা বাইতুল মাল থেকে অর্থ আমরা কালেকশন করে তোমাকে আমরা একটা বেতন ধার্য করব, তুমি মদিনায় থাইকা যাও।
বেলাল ডাক দিয়া বলতেছে, না না, যেই আজানে আর নবী আসবে না,
বেলাল ডাক দিয়া বলতেছে, না না, এই আজানে আর নবী আসবে না,
আমি আর এই মদিনায় থাকবো না।
আমি আর এই মদিনায় থাকবো না।
এবার ওই বেলাল রাদিয়াল্লাহু ছোট্ট একটা গাটুরি বানাইয়া চলে যাইবে।
এবার ওই বেলাল রাদিয়াল্লাহু একটা গাছ বানাইয়া চলে যাইবে।
আবু বকর ডাক দিয়া বলে, বেলাল, আমরা কি নবীকে ভালোবাসি না?
আবু বকর ডাক দিয়া বলে, আমরা কি নবীকে ভালোবাসি না?
হ্যাঁ ভালোবাসেন, কিন্তু আমি বেলাল নবীর রওজা দেখে আমি নিজের কন্ট্রোল করতে পারি না, সহ্য করতে পারি না।
হ্যাঁ ভালোবাসি, বেলাল নবীর রওজা দেখে আমি নিজের কন্ট্রোল করতে পারি না, সহ্য করতে পারি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার ওই মদিনা সাইরা সংক্ষিপ্ত করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
এবার ওই মদিনা সাইরা সংক্ষিপ্ত করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
বাবারা আমার, বন্ধুরা আমার, এবার ওই বেলাল মক্কা মদিনা ছাইরা ওই দামেস্ক, সিরিয়ার দামেস্কে চলে গেল।
বাবারা আমার, বন্ধুরা আমার, এবার ওই বেলাল মক্কা মদিনা ছাইরা ও দামেস্কে চলে গেল।
এবার বর্ণনার মধ্যে এসেছে 6 মাস কি যখন 1 বছর চলে গেল, এমন সময় আমার নবী একদিন স্বপ্নে যোগে বেলালকে ডাক দিয়া বলে, বেলাল,
এবার বর্ণনার মধ্যে এসেছে 6 মাস কি যখন 1 বছর চলে গেল, এমন সময় আমার নবী একদিন স্বপ্নে যোগে বেলালকে ডাক দিয়া বলে, বেলাল
কয়দিন যাবত, অনেক দিন তো হয়ে গেল, আমি নবীর রওজায় জিয়ারতে আসতে কি তোমার মনে চাই না?
কয়দিন যাবত, অনেক দিন তো হয়ে গেল, আমি নবীর রওজায় জিয়ারতে আসছি, তোমার মনে চাই না, আমি নবীর জিয়ারতে কি আসবা না?
আমি নবীর জিয়ারতে কি আসবা না? আমি নবীর রওজা কি দেখতে তোমার মনে চাই না?
আমি নবীর রওজা কি দেখতে তোমার মনে চাই না?
এই কথা বলার পর বেলাল লাফ মাইরা ঘুম থেকে উঠে গেল।
এই কথা বলার পর বেলাল লাফ মাইরা ঘুম থেকে উঠে গেল।
লাফ মাইরা দৌড়াইয়া চলতে লাগলো মদিনার দিকে।
লাফ মাইরা দৌড়াইয়া চলতে লাগলো মদিনার দিকে।
দৌড়াইয়া আইসা তাহাজ্জুদের সময় নবীর রওজার কিনারে বৈশা বৈশা এবার বেলাল ফুফরাইয়া ফুফরাইয়া কানতে শুরু করলেন।
দৌড়াইয়া আইসা তাহাজ্জুদের সময় নবীর রওজার কিনারে বৈশা বৈশা বেলাল ফুফরাইয়া ফুফরাইয়া কাঁদতে শুরু করলেন।
আবার নতুন মুয়াজ্জিন নিয়োযুক্ত যখন হয়ে গেল, ওই নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য আসছে।
আবার নতুন মুয়াজ্জিন নিযুক্ত যখন হয়ে গেল, ওই নতুন মুয়াজ্জিন আযান দেওয়ার জন্য আসছে।
আজান দেওয়ার জন্য আইসা দেখে বেলাল কান্না করতেছে, কান্না করতেছে।
আযান দেওয়ার জন্য আইসা দেখে বেলাল কান্না করতেছে, কান্না করতেছে।
এমন সময় ওই বেলালকে দেখা নতুন মুয়াজ্জিন বলতেছে, নবীর মুয়াজ্জিন চইলা আইছে রে।
এমন সময় ওই বেলালকে দেখে নতুন মুয়াজ্জিন বলতেছে, নবীর মুয়াজ্জিন চইলা আইছে রে।
এইবার তিনি চতুর্দিক দিয়া জানান দিতে শুরু করলো, নবীর মুয়াজ্জিন আইছে, তোমরা কই মদিনাবাসী, তোমরা কই?
এইবার তিনি চতুর্দিক জানান দিতে শুরু করলো, নবীর মুয়াজ্জিন আইছে, তোমরা কই? মদিনাবাসী কই?
নবীর মুয়াজ্জিন চইলা আইছে, বেলাল আজান দাও।
মুয়াজ্জিন চইলা আইছে, বেলাল আযান দাও, কতদিন যাবত তোমার কণ্ঠে আজান শুনি না।
কতদিন যাবত তোমার কণ্ঠে আজান শুনি না। বেলালকে আজানের কথা বলার কারণে বেলাল আজান কান্না করে, শুধু কান্না করে, আজান দেয় না।
বেলালকে আজানের কথা বলার কারণে বেলাল আজান কান্না করে, কান্না করে আজান দেয়।
সালমান ফার্সি ডাক দিয়া বলতেছেন, যাও যাও, বেলাল আজান দিবে না, নবীর নাতি হাসান হুসাইনকে ডাইকা নিয়ে আসো।
সালমান ফার্সি ডাক দিয়া বলতেছে, যাও যাও, বেলাল আজান দিবে না, নবীর নাতি হাসান হুসাইনকে ডাইকা নিয়ে আসো।
নবীর নাতি যদি বলে আজান দিবে রে, না হয় আজান দিবে না।
নবীর নাতি যদি বলে আজান দিবে রে, না হয় আজান দিবে না।
এবার নবীর নাতি চলে আসলো, দুইজন হাসান হুসাইন যখন দৌড়াইয়া আসলো আর বলতে লাগলো, বেলাল আজান দাও, নবীর মুয়াজ্জিন আজান দাও, অনেক দিন হয়ে গেল তোমার কণ্ঠের মধুমাখা কণ্ঠের আওয়াজ, আজান শুনি না, আওয়াজ শুনি না, আজান শুনি না।
আবার নবীর নাতি চলে আসলো, দুইজন হাসান যখন দৌড়াইয়া আসলো আর বলতে লাগলো, বেলাল আজান দাও, মুয়াজ্জিন, আযান দাও, অনেকদিন হয়ে গেল তোমার কণ্ঠের মধুমাখা কণ্ঠের আওয়াজ, আজান শুনি না, শুনি না, আজান শুনি না।
এবার বেলাল দুইটা পায়ে কাঁধের মধ্যে কাঁধ রাইখা, মাথা রাইখা, বুকের মধ্যে মাথা রাইখা কান্না করতেছে ফুফরাইয়া ফুফরাইয়া।
এবার বেলাল দুইটা বাইরে কাঁধের মধ্যে কাঁধ রাইখা, মাথা রাইখা, বুকের মধ্যে মাথা রাইখা কান্না করতেছে ফুফরাইয়া ফুফরাইয়া।
যাও রে বেলাল আজান দাও, আজান দাও।
যাও রে বেলাল আজান দাও, আজান দাও।
এবার ওই বনু নাজ্জার গোত্রের মহিলার ওই ঘরের ছাদের উপরে উইঠা এবার বেলাল যখন আজান দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে যখন আজান দিতে লাগলো, আর মদিনাবাসীর মধ্যে কান্নার রোল পড়ে গেল, কান্নার রোল পড়ে গেল।
এবার ওই বনু নাজ্জার গোত্রের মহিলার ওই ঘরের ছাদের উপরে উঠা এবার বেলাল যখন আজান দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে যখন আজান দিতে লাগলো, আর মদিনাবাসীর মধ্যে কান্নার রোল পড়ে গেল, কান্নার রোল পড়ে গেল।
নবীর মুয়াজ্জিন চলে আইছে, নবীর মুয়াজ্জিন চলে আসছে।
নবীর মুয়াজ্জিন চলে আইছে, নবীর মুয়াজ্জিন চলে আসছে।
আল্লাহু
আল্লাহু
আকবার, আল্লাহু
আকবার, আল্লাহু
আকবার,
আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইভাবে যখন আজান দিতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আজান যখন দিতে লাগলো,
এইভাবে যখন আজান দিতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আজান যখন দিতে লাগলো,
মদিনার পুরুষ, ছোট্ট বাচ্চারা, মুরব্বী মহিলারা সবাই বের হয়ে গেল।
মদিনার পুরুষ, বাচ্চারা, মুরব্বী মহিলারা সবাই বের হয়ে গেল।
নবীর মুয়াজ্জিন আইছে।
নবীর মুয়াজ্জিন আইছে।
আজান দিতে দিতে নবীর মুয়াজ্জিন কান্না করতে করতে নবীর মুয়াজ্জিন বেহুশ হইয়া গেছে।
আজান দিতে দিতে নবীর মুয়াজ্জিন কান্না করতে করতে নবীর মুয়াজ্জিন বেহুশ হইয়া গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মদিনাবাসীরা কান্নায় বেকারার হইয়া গেল।
মদিনাবাসীরা কান্নায় বেকারার হইয়া গেল।
বর্ণনায় এসেছে, ওই নবীর বিরহ যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল।
বর্ণনায় এসেছে, ওই নবীর বিরহ যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকলে আমার সাথে একটা নাতে রাসূল বলেন, তারপরে বিদায় আরজ করছি।
সকলে আমার সাথে একটা নাতে রাসূল বলেন, তারপরে বিদায় আরজ।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা।
তোমার প্রেমের গরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা।
তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ,
তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
আমি তোমার প্রেমের ভিখারি।